ভারতে পালিয়েছে অজিত কুমার বিশ্বাস। এই অজিত কুমার দর্শক আপনারা জানেন খুব আলোচিত একটি হত্যাকাণ্ড, সেটি হচ্ছে Foridpur এর মধুখালীতে। এবং এই হত্যাকাণ্ড এমন একটা সময় হয়েছিল ভারতের জাতীয় নির্বাচনের ঠিক আগে। অনেকেই বলছিলেন যে এই হত্যাকাণ্ডের পিছনে সাম্প্রদায়িক উস্কানি থাকতে পারে, অন্য কোনো দেশের, অন্য কোনো মহলের, অন্য কোনো গোয়েন্দা সংস্থার। আসলে এই বিষয়টা সম্পর্কে প্রকাশ্যে আসে যখন মিডিয়ায়, তখন কিন্তু এটা তোলপাড় হয়ে যায় যে এই অজিত কুমার বিশ্বাস সে একটি ইউনিয়ন পরিষদের একটি ওয়ার্ডের মেম্বার এবং তার যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছে এই অজিত কুমার বিশ্বাস এবং সেই চেয়ারম্যান মিলে দীর্ঘদিন এই যে মোবাইল ব্যাংকিং যে প্রতারণা, সেই প্রতারণার কিন্তু একটি জাল, একটি শক্ত চক্র তাদের ছিল। খুব মজার ব্যাপার, এখন এই তথ্য প্রযুক্তির যুগে যখন পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই সমস্ত বিভিন্ন চক্রকে ধরছে, তখন ঠিক একবারে তারা কিন্তু এই বিভিন্ন ছলচাতুরির সহায়তায়, তারা এই তথ্য প্রযুক্তির সহায়তায় কিন্তু এই কাজটি অনায়াসে করে গেছে। শুধু তাই নয়, এই যে মন্দিরে অগ্নিসংযোগ এবং সেই সন্দেহে তাদের ধরে নিয়ে আসা, বেঁধে বেধড়ক পিটানি এবং সেই পিটানির পরে নিজেরাই আবার পুলিশকে ফোন দিয়ে নিয়ে এসে একটি নাটক সৃষ্টি করা, তাদের এই চেয়ারম্যান এবং মেম্বারের যে বিভিন্ন রকমের কাহিনী কিন্তু আমরা শুনতে পেয়েছি মিডিয়ায় বেশ কয়েকদিন ধরে। এটি একটি হট টপিক ছিল সারা দেশে। এবং আমরা ভারতীয় পণ্য বয়কটের সময় এমন একটি সময় কিন্তু এই ঘটনাটি ঘটেছে যখন কিন্তু পুরো এই মোড়টা ঘুরে গিয়েছে কিন্তু ওই ঘটনার ক্ষেত্রে। এবং Foridpur এর মধুখালীর যে ঘটনা, তারপরে কিন্তু সেখানকার স্থানীয় জনগণ কয়েকদিন পরে ফুঁসে উঠেছে এবং সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে তাদের একটা সংঘর্ষ হয়। এই বিষয়টা নিয়ে কিন্তু আরো বেশি ছড়িয়ে যেতে পারতো, কিন্তু বাংলাদেশের সচেতন নাগরিকরা এটা কিন্তু বুঝতে পেরেছিল। এবং শুধু তাই নয়, সেখানে ধর্মমন্ত্রীও গিয়েছেন। এবং সব থেকে মজার ব্যাপার যে তারা এই যে অজিত কুমার এবং যে চেয়ারম্যানের কথা বলছি, এই দুইজন কিন্তু এখন পলাতক। এই অজিত কুমার বিশ্বাস কিন্তু এখন পালিয়ে চলে গিয়েছেন ভারতে, পাশের দেশ ভারতে। তাদের যে স্বপ্নের দেশ অখণ্ড ভারত যারা বানাতে চায়, এই বাংলাদেশে যারা অখণ্ড ভারতের শপথ করে, তাদের বিশাল বড় নেটওয়ার্ক কিন্তু বাংলাদেশে এখন। আপনারা খুব খেয়াল করে দেখবেন যে বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু বেশ কয়েকটি এই ভিডিও কিন্তু ঘোরাঘুরি করে অনেক সময়, যে একটা রুমের ভিতরে অখণ্ড ভারত করার যে পরিকল্পনা তারা কিন্তু প্রকাশ্যে এটা বলে। তো আমরা যেটা বলতে চাচ্ছি, আমরা ভারতীয় পণ্য বয়কট করছি কি কারণে? এই ভারতীয় বিভিন্ন দালাল কিন্তু বাংলাদেশে আছে। আপনারা জানেন যে যখন ভারতীয় ক্যাম্পেইন হয়, ভারতীয় পণ্য বয়কটের ক্যাম্পেইন হয়, তখন সেই ক্যাম্পেইনে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের দালাল, এই বাংলাদেশি দালালরা কিন্তু হামলে পড়ে। শুধু তাই নয়, খুব মজার ব্যাপার হচ্ছে সম্প্রতি শ্রীলঙ্কায় গত দুই তিন দিন আগে কিন্তু শ্রীলঙ্কার জনগণ কিন্তু ভারতের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। আপনাদের এই অজিত কুমারের বিষয়টা একটু পড়ে শোনায়। সমকাল আজকে একটি নিউজ করেছে, সেখানে তাদের হেডলাইনটাই এমন ছিল যে মধুখালীর দুই ভাইকে পিটিয়ে হত্যা, ভারতে পালিয়েছেন মেম্বার অজিত। আপনাদের পাশে স্ক্রিনে দিয়ে দিব, আমরা এই স্ক্রিনশটটা দেখতে পারবেন।
Foridpur এর মধুখালী ও ভাঙ্গাতে দীর্ঘদিন ধরে ডিজিটাল প্রতারণা চক্রের সদর দপ্তর হিসেবে পরিচিত এবং এই দুই জনপদে ভুয়া কল সেন্টার খুলে মোবাইল ব্যাংকিং এর অনেক ধরনের প্রতারণা এখানে হয় এবং প্রতারণা করে দিনের পর দিন কিভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখে ফাঁকি দেওয়া যায় সেই প্রযুক্তি জ্ঞানও রয়েছে প্রতারকদের। এই প্রতারক চক্রের হোতা হলেন মধুখালী ডুমাইন ইউনিয়নের চেয়ারম্যান শাহ আসাদুজ্জামান তপন। এই আসাদুজ্জামান তপন কিন্তু এই যে দুই ভাইকে পিটিয়ে হত্যার সময় নিজে উপস্থিত ছিলেন। দর্শক, এই বিষয়টা একটু খেয়াল করুন। সেখানে প্রতিমায় আগুন দেওয়ার ঘটনায় দুই ভাইকে পিটিয়ে হত্যার সময় এই যে মামলা হয় সেই মামলার আসামি এই চেয়ারম্যান এবং মেম্বার, এবং তাদেরকে সমকাল যেটি বলছে তাদের হচ্ছে অজিত কুমার এবং হচ্ছে এই চেয়ারম্যানের তপনের দুজনেরই প্রযুক্তি জ্ঞান সম্পর্কে অনেক ধারণা আছে। তথ্য প্রযুক্তি নিয়ে তারা ঘাটাঘাটি করে, যে কারণে তারা ডিজিটাল মোবাইল ব্যাংকিং এর যে প্রতারণা চক্রের হেডকোয়ার্টার তারা বানাতে পেরেছিল। আসাদুজ্জামান ও অজিতকে ধরতে এরই মধ্যে পুরস্কার ঘোষণা করেছে সেখানকার স্থানীয় Foridpur জেলা প্রশাসন। এটি কিন্তু ওই সময় প্রশাসনের ব্যাপক একটি তৎপরতা লক্ষ্য করা গিয়েছিল এবং তারা কিন্তু সে পুরস্কার গ্রহণ মানে পুরস্কার ঘোষণা করেছিল তাদের ধরে দিতে পারলে। একটি সূত্র জানায় অজিত চুয়াডাঙ্গা সীমান্ত দিয়ে পাশের জেলা চুয়াডাঙ্গা সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছেন। দুজন বিদেশ যাত্রা ঠেকাতে বিমানবন্দর ও সীমান্তে সতর্কতা জারি করা হলে সীমান্তের একটি চক্রেও সহায়তা দেশ ছাড়তে সক্ষম হন অজিত। যারা তাকে পালাতে সাহায্য করেছে তাদের ব্যাপারে তথ্য সংগ্রহ করছে গোয়েন্দারা। এবং গত আঠারো এপ্রিল ডুমাইন ইউনিয়ন পরিষদের সঞ্চয়পল্লী এলাকায় গত আঠারোই এপ্রিল ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী এলাকায় কালী মন্দিরে আগুন দেওয়ার ঘটনায় সাত নির্মাণ শ্রমিককে আটক করে এলাকার জনগণ। তাদের তিনজন কৌশলে পালিয়ে গেলেও চারজনকে বেধম পেটানো হয় এবং তাদের ভিতর দুইজন আপন দুই ভাই নিহত হয়। খুব মর্মাহত বিষয় দর্শক যেটি, তাদের যে মা, তারা তিনি আফসোস করে বলছিলেন যে আমার এক সন্তানকে বাঁচিয়ে রাখলে অন্তত আমি মা ডাকটা শুনতে পেতাম। এই যে আক্ষেপ, একজন মায়ের যে আর্তনাদ, এই আর্তনাদে কিন্তু সারা দেশ এই সময় ভারী হয়ে গিয়েছিল। দর্শক, এই ঘটনায় একটা মামলা হয়, গ্রেপ্তার করা হয় সাতাশ জনকে, তার ভিতরে ছয় সাতজন সরাসরি হামলায় জড়িত রয়েছে বলে গ্রেপ্তার গ্রেপ্তার করা জানা যায় এবং পাঁচজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় এবং তারা হলেন উজ্জ্বল কুমার বিশ্বাস, বিনয় সাহা, অমৃত কুমার বসু, মৃত্যুঞ্জয় সরকার, আহ সুকান্ত মণ্ডল আর সাক্ষী হিসেবে জবানবন্দি দিচ্ছে আরো চারজন। মামলায় সংশ্লিষ্ট তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, প্রতিমা আগুন দেওয়ার ঘটনায় পঞ্চপল্লী ও আশপাশের লোকজন নির্মাণ শ্রমিকদের দোষারোপ করে মারধর করেন। এই শ্রমিকদের শ্রমিকরা পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ কাজে করছিলেন। আপনারা জানেন যে এই শ্রমিকদের পাঁচ ঘন্টা আটকে রাখা হয় সেই জায়গায় এবং তাদের আহ তিনজন তরুণ খুব কঠিন নির্যাতন করে, পুলিশকে ঘটনাস্থলে অনেকে জানান। স্থানীয় চেয়ারম্যান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনার পরে স্থানীয় যে চেয়ারম্যান আছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের চোখে ধুলো দেন এবং মানে ভুল বোঝান এবং তারপরে তিনি গা ঢাকা দেন। এই যে বিষয়টা, ঘটনার পরপর এলাকা ছাড়েন মেম্বার অজিত। অভিযোগ রয়েছে স্থানীয় বাসিন্দা মৃত্যুঞ্জয় বা অন্যান্য যারা আছে তারা মোবাইলে একটি ভিডিও ধারণ করে। এই যে মোবাইলে ভিডিও ধারণ করে বিভিন্ন রকম ভিডিও ছড়িয়ে পড়ে এবং সেই ভিডিওতে দেখা যায় যে এই যে আসাদুজ্জামান এবং অজিত মেম্বার এবং চেয়ারম্যান সেখানে নিজেরা উপস্থিত ছিলেন। তো দর্শক, মূল ব্যাপার যেটি সেটি হচ্ছে যে এই যে পালিয়ে গেল অজিত কুমার, এই যে পালিয়ে গেল অজিত কুমার বিশ্বাস এবং আসাদুজ্জামান তপনকে তো এখন পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি। বাংলাদেশের ভিতরে একজন মানুষ থাকবে আর প্রশাসন তাকে গ্রেপ্তার করতে পারবে না, এটি কিন্তু বেশি দিন মানে এটি কিন্তু হওয়ার কথা না। অল্প দিনের ভিতরে আশা করছি আমরা যে এই চেয়ারম্যান এবং এই ঘাতক আহ অজিতকে অবশ্যই ভারত থেকে ফিরে নিয়ে আসার প্রক্রিয়া শুরু হবে। আমরা একটি বিষয়ে আশা করতে পারি যে ভারতের যে পণ্য বয়কট আন্দোলন সেটি আরো বেগবান হবে বলে মনে করছি এবং আপনারা আপনাদের এলাকায় কিভাবে এই ভারত বিরোধী প্রচারণা চালাচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই ভিডিওটি লাইক দেবেন। আসসালামু আলাইকুম।